দুইজন মুফতি, একজন মুফতি অটো চালায় বা এমনি রুজি আল্লাহ সামর্থ্য দিয়েছে ব্যবসা বাণিজ্য করে খান, আর একটা মুফতি হলো ইমামতি করেন, দুইজনই হলো বিদাতি, পাপ বেশি কার? কেন? কারণ তিনি হাজারো মানুষকে বিদাত করার জন্য সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, আর এই লোকটা একা একা নিজে পাপী। কোনোদিন আল্লাহ সঠিক বুঝ দিলে একা একা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ হয়তো ক্ষমা করবেন, করবেন কিনা? কিন্তু এই লোকটা হাজার হাজার মুসল্লিকে মিথ্যা কথা বলে লাল বাতি জ্বলাকালীন মসজিদে সুন্নাতের নিয়ত করবেন না, শয়তানি হলো না এটা? কথা বলে না দেখি। আল্লাহর ঘরে ঢুকে খবরদার সালাত আদায় করবে না, বসে পড়বে, বসে পড়বে, বসে বসে বসে, জ্ঞান নাই। ইমাম সাহেব মেম্বার উঠে গেছে তাও নামাজ পড়ে, বসে বসে বসে। এটাও তো একটা মানুষ, এটাও তো একটা মৌলানা। এই তথ্য জানার পরে রাসূলের সুন্নাহকে আমল না করে যারা করে তাদেরকে ব্যঙ্গ করে যত মানুষ কবরে গেল ইমান হারা হয়ে, এই ইমাম সাহেব এই গুনাহ পাবে না? পাবে কিনা কথা বলেন? তাই বলতেছি অন্য কোনো ভেজাল তোমার নাই জাহান্নামে যাওয়ার জন্য, একটা নোংরা কাজ যথেষ্ট। কি? আল্লাহর প্রত্যেকটা ঘরে আমরা এখন জানি, আজকের থেকে 30 বছর 40 বছর 20 বছর আগে যেটা ছিল বিরল, একটা মসজিদে যদি কেউ জোরে আমিন বলছে, মুসল্লিরা ঘুরে তাকায়, হা করে তাকা থাকছে, দেখ তো কোন বাড়ির জামাই, দেখ তো কার বিয়েই, এ লোক কে রে, এ আমিন আবার জোরেও বলা যায়। মাত্র 20-30 বছর আগে পায়ের সাথে কেউ পা লাগাতে গেলে এইভাবে জোরে করে পা সরায় নিয়ে এই কি জিব্বাত কামড় দিছে, এই কি করে রে লোক। মাত্র কিছুদিন আগে বুকে হাত বাঁধলে এমনও কিছু গ্রাম, আমি কিন্তু এক্সেপশনাল গুলো বাদ দিচ্ছি, এমনও কিছু গ্রাম আছে যেখানে হা করে তাকায় থাকতো, নামাজের ভিতরেও বলা চলে হাত বুকেও আবার বাঁধা যায়। অথচ এখন আল্লাহর বিশেষ অনুগ্রহে আল্লাহর মাটির উপরে এমন কোনো মসজিদ নাই সুন্নাহর উপরে আমল করার অন্তত দুইটা যুবক তৈরি হয় নাই। যত তৈরি হচ্ছে কানা মুফতি তত মসজিদের মেম্বারে বসে রাগ খালি ফলতেছে। আমরা বলতেছি কোনটা? তুমি তো মূলত এই ছেলেটার উপরে রাগ করলে না, তুমি করলে নবীর সুন্নাহর উপরে। ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, কোন দাড়িওয়ালা মানুষও যদি আর একটা দাড়িওয়ালাকে কটাক্ষ করে আমার উম্মতি না। নবীর সুন্নাহকে যদি কেউ ব্যঙ্গ করে সে কি না বলেন না, কি না? উম্মতি না। কার উম্মত না? রাসূলুল্লাহর উম্মতি না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সুন্নাহকে কি ব্যঙ্গ করার জিনিস না আমল করার জিনিস? আমল করার জিনিস কিনা? তোমার কারণে তুমি মসজিদের মেম্বারে বসে তুমি দেখতেছো, তুমি খুতবা দিচ্ছ, বারান্দায় একটা ছেলে গিয়ে হাত বেঁধে সালাত আদায় শুরু করেছে, তোমার খুতবা ঘুরে যায়, তুমি রাগ করে করে বলো এরা মুফতি মানে না, ইমাম মানে না, এটা মানে না, সেটা মানে না। এইভাবে তুমি একটা ছেলেকে বেইজ্জত করতেছো। এদেশের হাজার হাজার যুবককে তুমি আল্লাহর ঘর ছাড়া করেছো, বিচার তোমার হবেই। তোমার খাঁটি পিঠা রেডি। তুমি অনেক যুবককে তুমি মানুষের ভিতরে বেইজ্জত করেছো নবীর সুন্নাহর উপর আমল করার কারণে। তুমি বলছো দেখছেন কাকা, ওই দেখেন একটা ওয়াহাবি, ওই দেখেন একটা লামাজাবি, ওই দেখেন একটা ইহুদির দালাল। তুমি কি মানুষ? একটা হুজুর মানুষের মুখের ভাষা এটা হতে পারে?
তুমি আমল না করো সেটা ভিন্ন কথা, তুমি একজন আমল করা লোকের উপর তো ব্যঙ্গ করতে পারো না, কেন এই আমল করলে যিনি খুশি হন তিনি হলে সপ্তম আসমানের উপরে থাকেন। সামান্য একটা গুনাহকে ছোট গুনাহ মনে করে যদি কেউ করে, তার ভাবা উচিত এই গুনাহ করলে যদি হঠাৎ কারোর রাগ হয় সে হলো সপ্তম আসমানের উপরে আছে। কোন একটা ছোট সুন্নাতকে ব্যঙ্গ করা যাবে না, এই কারণে এই ছোট সুন্নাত যদি কেউ আমল করে, খুশি যদি কেউ হয়, তো সে আছে আরো আজিমের উপরে। তাহলে কি আপনার মনে হলো সুন্নাহ একটা সেন্সিটিভ ব্যাপার না আল্লাহর দিন? এই ব্যাপারে কি তামাশা করার জিনিস? কথা বলতেছেন না কেন? তামাশা করার জিনিস? সময় থাকতে ভালো হয়ে যাও। তুমি বহু যুবকের চোখের পানি ফেলাইছো, ইতিহাস সাক্ষী। বহু মুরব্বী মানুষের তুমি কষ্ট দিয়েছো ভরা মজলিসে মুসল্লির সামনে। কেন? তোমার এক বড় মুফতি বলছিল যে কি পুরি জানো জানি না, বলেন না, বোথাক বলছিল যে বাংলাদেশের কোনো একটা মসজিদে কোনো একটা মুসল্লি যদি জোরে আমিন বলে, নামাজের পরে ঘাড় ধরে বসতে বলবে যে কোথায় পাইছিস আজকে দেখা দিয়ে যা। এটা কি একটা মুফতির মুখের ভাষা? তোমার ঘর থেকে আবার বের হচ্ছে, একটু দোয়া করি আমরা। ইমানের সার্টিফিকেট আমরা দেওয়ার কেউ না, জানি না তকদিরে কি আছে, তবে সুন্নাহকে যারা এত পরিমাণ ব্যঙ্গ করে তার ঘর থেকেই আল্লাহ বিশুদ্ধ আকীদার যুবক তৈরি করবে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ। অবশ্যই হচ্ছে, নাম বলবেন না, আমরা অপেক্ষায় আছি, আমরা অপেক্ষায় আছি, নাম জানলেও কেউ বলেন না। তার ঘর থেকেই কোরআন সুন্নার তাওহীদের দাওয়াত নিয়ে মাঠে নামবে অচিরে ইনশাআল্লাহ, আমরা এটা আশাবাদী। আপনারা কি আশাবাদী কিনা? আমরা আশাবাদী। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল কর, আল্লাহুম্মা আমিন। এই জন্য সময় থাকতে কি করতে হবে বলেন একবার? ওয়াজ কি করতেছেন এটা শুনি। বেদাতিকে আমরা প্রথমে বলছি সময় থাকতে তুমি কি করো? আত্মসমর্পণ করো। কি করো? কার কাছে? কোরআন সুন্নাহর কাছে, আল্লাহর কাছে, অন্য কোনো লোকের কাছে না। আসলাম তুলি রব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম রব্বুল আলামিনের কাছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে মান যায় না, মানুষের কাছে ছোট হলে মান যেতে পারে, আল্লাহর কাছে যে যত ছোট হবে মান তত তার বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে সে তত বেশি সম্মানী, তাকওয়া যার যত বেশি। তাকওয়ার অর্থ কি? আল্লাহর সকল আদেশ মাথা পেতে নেওয়া, আল্লাহর সকল নিষেধ থেকে সরে পড়া, এটার নাম হলো তাকওয়া। আর হুজুর বানাইছে হলো যে জুব্বার কলার পরছো কি জন্য? এই জুব্বার কলার দেওয়া লাগে না, তাহলে তাকওয়া বাড়ে। মাথার পর একটা পাগড়ি দিবে তাহলে হলেই বাড়ে, তাকওয়া বেশি হয়। ফারা পাঞ্জাবি পরছো কি জন্য? জুব্বা গায়ে দিবে তাহলে তাকওয়া বাড়ে। তুমি খালি মাথায় নামাজ পড়তেছো কি জন্য? তুমি তো তাকওয়ার খেলাপ করতেছো।
তুমি শার্ট পরে নামাজ পড়তেছো, তুমি তো তাকওয়া নাই তোমার ভিতরে। এটা আমার হুজুররা বোঝায় না আমারে। আরে কিসের সাথে কি টানিয়ে নিয়ে আসছে? তাকওয়া হলে আর তাকওয়া হা হুনা। তিনবার আল্লাহ রাসূল মিশকাতুল মাসাবির হাদিস ক্লাস 9-এ পড়ছে, এমন ছেলেকে জিজ্ঞাসা করলে বলবে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলে আল্লাহ তাকওয়া, খোদা আল্লাহ ভীতি কোথায়? খোদা বলবেন না, আল্লাহ ভীতি কোথায়? তখন রাসূল বললেন আর তাকওয়া হা হুনা, একটা মানুষ ভালো আর মন্দ হওয়ার জন্য এই জায়গাটুকু যথেষ্ট। কি বলেন? সকলকে ফাঁকি দিতে পারলেও আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। যায় কি? প্রত্যেকটা মুফতি যারা ধর্মকে ব্যঙ্গ করেছে, ডক্টর জাকির নায়েককে কাফের বলছে, গালাগালি করছে, আপনি নিশ্চিত থাকেন মৃত্যুর আগে এমন পরিমাণ টেনশন আর বিবেক তাদেরকে খোঁচাবে, তওবা করে মরতে হবে, না হয় জাহিলিয়াত মৃত্যু হবে। কেননা প্রত্যেক কর্মের হিসাব যদি আমার আল্লাহ নিয়ে থাকে, এটা তো সহজে বাদ দিবে না আল্লাহ। কেন? যার দ্বারা সারা বিশ্ববাসীকে কাঁপায় দিচ্ছে, ইহুদি খ্রিস্টানের সারা বিশ্বে দাওয়াত নিচ্ছে যাকে দিয়ে, এই মানুষটাকে বাংলাদেশের চায়ের দোকানে আর জামিয়া অমুক ছোট ছোট একটা খোপের ভিতরে বসে তুমি বলবে উনি হলে ইহুদির দালাল, এত সহজে আল্লাহ ছাড়বে বলে আমাদের মনে হয় না। এত ধৈর্য আল্লাহর আছে কিনা আমরা জানি না। আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ নিয়ামত, যাকে দিয়ে সারা পৃথিবীতে দাওয়াত নিচ্ছে, যার সামনে মুসলমান ভণ্ড তো দূরের কথা, কোন ইহুদি খ্রিস্টান 3 মিনিট টিকতে পারে না, হাঁটু কেঁপে যায়। এই মানুষটাকে তুমি কোন জ্ঞানে বললে ডক্টর জাকির নায়েক ইহুদির দালাল? তোমাকে যদি মুফতি বলি ইবলিসকে তালি, বোঝা যাচ্ছে না। তুমি যদি মাওলানা হও তো ইবলিস কিয়া কাম করেগা, ইবলিস কা কিয়া কাম হে বলো? কাম আছে আর? ইবলিসেরও তো এই কাম, মানে লোককে বেইজ্জত করা, বেইজ্জত লোককে মান দেওয়া, এটা তো ইবলিসের কাজ। ডক্টর জাকির নায়েক হলে আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ, একটি আয়াত, যার সামনে সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান হাঁটু কেঁপে যাচ্ছে। আমরা গর্বে বলতে পারি, আল্লাহ আমাদের এই কোরআন মাজিদের সৌন্দর্যটা এত বেশি সুন্দর করে আমরা কেউ বোঝাতে পারি নাই। সমসাময়িক সময়ে তুমি তোমার এই নিয়ামতের দ্বারা সারা বিশ্ববাসী নাস্তিকের কাছে যেভাবে তুমি দাওয়াতটা পৌঁছালে গো আল্লাহ, এই দোয়া করে আমরা কুল পাই না। আর কোনায় কোনায় বসে হি হি করে হাসে, কেলায় পান খায় আর কয় যে উনি তো ইহুদির দালাল। বেটা বানর।